কাঁটায় কাঁটায় সাসপেন্স আছে এবং অবভিয়াসলি মার্ডার মিস্ট্রি এবং মাল্টিপল মার্ডার্স থ্রিলার, নারায়ণ সান্যালের গল্প অবলম্বনে। এতে মেইন যে প্রোটাগনিস্ট পিকে বাসু, লয়ার, যিনি মিস্ট্রি সলভ করেন, আর আমার চরিত্র হচ্ছে রানী বাসু, পিকে বাসুর ওয়াইফ, যিনি মিস্ট্রি সলভ করতে খানিকটা হেল্প করেন এবং তার সঙ্গে এদের কিছু পার্সোনাল ক্রাইসিসের মুহূর্তও দেখতে পাবে দর্শক, যেটা স্ক্রিন অ্যাডাপ্টেশনে আছে।
পার্সোনাল লাইফের সঙ্গে এটার কোথায় কানেকশন রয়েছে? এরকম কাটায় কাটায় কি কি তুমি করো?
<laughs> আমি কাটায় কাটায় শুটিং করি।
মানে শুরু তো এই টাইমে, শেষ তো এই টাইমেই, একদম কল টাইম হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি কাটায় কাটায় করি।
হ্যাঁ।
আর বাকি ব্যাপারে আমি খুব রিল্যাক্সড।
আর এই যে চরিত্র তুমি এখানে পোর্ট্রে করছো, সে রহস্য উদ্ঘাটন করে, তো এরকম কিছু ব্যাপার স্যাপার রয়েছে অনন্যাদির মধ্যে? এরকম কোনো ব্যাপার আছে, একটু ডিটেকটিভ ব্যাপার স্যাপার কিছু রহস্য উদ্ঘাটন করে ফেলেছে কি কোনো সময় ব্যক্তি জীবনে?
হ্যাঁ, কারণ আমি অনেক সময় ধরো শুটিং করে বাড়ি ঢুকেছি, আমি এসে মাকে বলে দিই যে তুমি বেরিয়েছিলে আজকে, কি করে বুঝলি? পারফিউমের গন্ধটা ঘরে ঘুরছে। So small things like that.
তোমাকে খুব কম দেখা যায়, এটা কি সিলেক্টিভ কাজ করছো নাকি কোথাও একটু জায়গায় পিআর ঠিকঠাক হলে পরে বেটার হতো?
দেখো, পিআর ঠিকঠাক হলে বেটার কিনা আমি জানি না। আমার PR is zero and nil, sub zero, minus zero বলতে পারো। বাট বেছে চরিত্র করা এইটা আমার চয়েস।
আচ্ছা, তো এবং তোমার চেনা জানা প্রচুর মানুষ প্রচুর কাজ করছে, টেলিভিশনে প্রচুর কাজ হচ্ছে, টেলিভিশনেও তুমি কাজ করেছো, কিন্তু টেলিভিশন এখন কন্টেন্ট অনেক বদলে গিয়েছে এবং টেলিভিশনের কন্টেন্টের জন্য যেটা এখন মানে টিআরপি সেরকম না উঠলে পরে 2 মাসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে what's your take on it?
না, মাই টেক না, এটা খুব আশঙ্কাজনক পরিস্থিতি আমাদের গোটা ইন্ডাস্ট্রিতেই, এবং প্রত্যেকে প্রডিউসার, ডিরেক্টরস, আর্টিস্ট, টেকনিশিয়ানস সবাই খুব ওয়ারিড, কারণ 2 মাসও যদি একটা কাজ না চলে একটা মানুষের সংসার চলবে না। তো এটা একটা কঠিন পরিস্থিতি এবং আমাদের এই নিয়ে সত্যিই অনেক মিটিং আলোচনা হয় যে কিভাবে জিনিসটাকে রেকটিফাই করা যায় বা একটু ব্রড স্প্যানের কাজের কথা ভাবা যায়। So let's see, it's a big thing, মানে ওরকম ওভার the counter কোনো সলিউশন নেই।
এরকম ভাবে একটা কথাও বারংবার উঠে আসছে যে হয়তো এখন 100 পর্বের সিরিয়াল হবে এবং দেন তারপরে সেই সিরিয়ালটা অফ এয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
জাস্ট এই প্রবলেমগুলো সলভ তুমি কিভাবে দেখো? সত্যি it will help us?
I don't know, because তার মানে কাজ আরও লিমিটেড হয়ে যাবে। একজন মানুষ আগে অন্তত একটা মেগা সিরিয়াল করলে ভাবতো যে একটা বছর অন্তত ভাবতে হবে না, যে অ্যাটলিস্ট একটা বছর তো চলবে। কিন্তু এখন কেউ জানে না যে কোন দিন দুম করে কাজটা বন্ধ হয়ে যাবে এবং নোটিশ দেওয়া হয় না। So this is very sad. মানে আর একটু প্রফেশনালি, আর একটু ইন্ডাস্ট্রি, আমরা তো এটাকে ইন্ডাস্ট্রি বলি, তো একটা ইন্ডাস্ট্রির মতো করে একটু বেশি ভাবা উচিত।
বাংলা ছবি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কিভাবে দেখছো?
আমার মনে হয় যে it's improving আস্তে আস্তে। অনেক ইন্ডিপেন্ডেন্ট ছবিও ভালো ভালো ছবি হচ্ছে। হালেই একটা দুটো ভালো বাংলা ছবি রিলিজ করেছে। বক্স অফিসের ব্যাপারটা আমি বলতে পারবো না, সেটা বোধহয় এখন কেউ বলতে পারছে না যে কোন ছবি হলে চলছে, কোন ছবি চলছে না, we don't know. But ভালো গল্প নিয়ে কাজ হচ্ছে, নতুন ডিরেক্টররাও ভালো ভালো কাজ করছেন। So let's see, let's hope for the best, কারণ নেগেটিভ ভেবে তো কোনো লাভ নেই, let's think positive.
বাংলাদেশে এখন এই মুহূর্তে যে ঘটনা চলছে সেটা নিয়ে তুমি কি বলবে?
খুবই হতাশার পরিস্থিতি, সত্যি বলার কিছু নেই। ছোট ছোট বাচ্চা বাচ্চা স্টুডেন্টসদের জীবন চলে গেছে, এরকম এই নজির মানে আগে আমরা দেখিনি। আমি বলবো যে প্রার্থনায়, আমার প্রার্থনা তুমি রাখবো যাতে খুব তাড়াতাড়ি শান্তির পরিস্থিতি ফিরতে পারে, মানুষ জীবনের ছন্দে ফিরতে পারে।
আর একদম শেষে সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর সম্পর্ক ভাঙছে, টলিপাড়ার প্রচুর ঘটনা এরকম উঠে আসছে, কিভাবে তুমি দেখছো সম্পর্ক ভাঙা এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমার দেখার কিছু নেই এটা, because এটা খুবই পার্সোনাল একটা জিনিস।
খুব কি ঠুনকো?
যাদের মধ্যে সম্পর্ক ভাঙছেন, সম্পর্ক ভাঙা নিশ্চয়ই খুব স্যাড, নিশ্চয়ই তারা দুজনে মিলে যে এটা ঠিক করছেন যে আর একসঙ্গে থাকা সম্ভব না। এর জন্য আমরা বাইরের থেকে নেটিজেনরা, ট্রোলাররা, শিল্পীরা, বাড়ির হোম মেকাররা, সব প্রত্যেকে একটা মতামত কেন পেশ করে দিচ্ছে আমি ঠিক জানি না। আমার কোনো মতামত না, একদম ব্যক্তিগতভাবে।
নতুন কি কাজ আসছে এটা ছাড়া? Last question.
এটা এখন আমরা ডিক্লেয়ার করতে পারবো না, তবে এই বছরের শেষের মধ্যে তো একটা ছবি রিলিজ করবে আমার। So let's.